আরামবাগ খানাকুল ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে সরব আরামবাগের কংগ্রেস নেতা শেখ মিরাজুল ইসলাম। শেখ মিরাজুল ইসলামের দাবি, খানাকুল জুড়ে বিভিন্ন জায়গায় ত্রাণ এসে পৌঁছালেও সেই সব ত্রাণ জাতি ধর্ম দেখে দেওয়া হচ্ছে, এমনটাই বিস্ফোরক দাবি করেন শেখ মিরাজুল ইসলাম। দেখুন বিস্তারিত বেঙ্গলের পর্দায়।
জানেন 17/9/2025 2024-এ 2,74,925 কিউসেক যে জল ছেড়েছে, সেটা রাজ্য সরকারের কাছে খবর আছে এবং কেন্দ্র সরকারও জানে। তাহলে 18 ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত যারা জলবন্দী অবস্থায় আছে তাদের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না। আরামবাগ মহকুমার বিধায়কগুলো কী করছে? এইদিকে তো নেতারা যখন ভোটে দাঁড়িয়েছিল তখন কে গুগলি খাচ্ছিল, কে মাছ ধরছিল, গরুর গাড়ি করে যাচ্ছিল পাড়ায় পাড়ায়। আজকে বলুন না, খানাকুলে বিভিন্ন এলাকায় বন্যায় মানুষ জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে, তাদের কাছে এখনও পর্যন্ত কোনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রশাসনকে অনুরোধ করব, জাতের ভিত্তিতে নয়, ধর্মের ভিত্তিতে নয়, মানুষকে ত্রাণ সামগ্রী সকলকে পৌঁছাতে হবে যারা জলবন্দী অবস্থায় আছে। আমরা জানি, আমাদের কাছে ইতিমধ্যে খবর আছে, পুরশুড়া বিধানসভার মধ্যে উদনা গ্রাম চারিদিকে জলবন্দী অবস্থায় মানুষ দিন কাটাচ্ছে, সেখানে লাইট নেই, কারেন্ট নেই, সেখানে পানীয় জলের মানুষ জলবন্দী অবস্থায় রয়েছে, সেখানে এখনও পর্যন্ত কোনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। পুরশুড়া বিধানসভার বিধায়ক তিনি মোটা পেট নিয়ে ঘুরলে হবে? সে বড় বড় ডায়লগ মারছে। আজকে বিধানসভা, তাড়িত বিধানসভার মানুষ জলবন্দী অবস্থায় আছে। উদনা গ্রাম একটা সংখ্যালঘু এরিয়া বলে সে কি সেখানে ত্রাণ সামগ্রী পৌঁছাতে পারে না? কেন পৌঁছায়নি? সরকারের মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে সে পৌঁছাতে পারে, সে একজন বিধায়ক, কেন সেখানে পৌঁছায়নি আমাদের প্রশ্ন। এবং জাতের ভিত্তিতে আমাদের কাছে অভিযোগ আছে, আমরা খবর নিচ্ছি আমাদের বিভিন্ন এলাকা থেকে, জাতের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে কি বেশ কিছু কিছু জায়গায় ত্রাণ পৌঁছানো হচ্ছে। এবং পলিটিক্যাল বিভিন্ন পার্টির নেতারা আছে, তারা পার্টি পলিটিক্যাল দেখছে যে কে কোন পার্টি করে, তাদের মুখ দেখে দেখে ত্রাণ সামগ্রী অনেককে দিচ্ছে বিভিন্ন জায়গায়, এর আগে আমরা দেখেছি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই ধরনের কাজ না হয়, সমস্ত মানুষ বন্যার ত্রাণ যেন পায়, জলবন্দী মানুষ, সমস্ত মানুষ। খানাকুলে বনহিজলি গ্রাম ডুবে গেছে, সেখানে মানুষ বেরোতে পারছে না। মারোখানা পুরো অঞ্চল ডুবে গেছে, বেরোতে পারছে না। এইদিকে তোমার ঠাকুরনি অঞ্চলে, সেখানে আমরা খবর নিয়েছি, সেখানে মানুষ বেরোতে পারছে না। এইরকম সারা আরামবাগ মহকুমা জুড়ে বন্যার পরিস্থিতি, ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। সরকারের কাছে 18-20 ঘন্টার আগে খবর ছিল যে 2,74,925 কিউসেক জল ছাড়া হয়েছে। তাহলে সরকার এখনও পর্যন্ত কেন তার পদক্ষেপ নেয়নি? এটা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রশ্ন। এবং প্রশাসনের কাছেও আমরা অনুরোধ করব জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, জাতের ভিত্তিতে নেই, ধর্মের ভিত্তিতে নেই, কোনো পলিটিক্যাল কালার দেখান বিষয় নয়, সমস্ত মানুষকে ত্রাণটা পৌঁছে দিতে হবে যেখানে যেখানে জলবন্দী অবস্থায় মানুষ বসবাস করছে। প্রশাসনের কাছে আমার অনুরোধ, এবং আমি হোয়াটসঅ্যাপেও আমি আরামবাগ এসডিও ম্যাডামের কাছে কমপ্লেন করব। আমরা দেখেছি, আমরা শুনতে পাচ্ছি এবং আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা খবর নিচ্ছি, জলবন্দী মানুষ যেখানে আছে সেখানে কোনো রকম এক ত্রাণ পৌঁছাচ্ছে না। এই কি চলছে প্রশাসন? ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে আপনারা খবর করার জন্য।